আজকে রবিবার, আজকে রাতে বানিয়ে ফেললাম ওটসের ইডলি। প্রথমে ওটসটাকে ভালোভাবে শুকনো খোলায় নেড়ে একটু ভাজা ভাজা মতন করে নিলাম। খুব ভাজা নয়, মোটামুটি একটু শুকনো শুকনো মতো করে নিয়ে সেটাকে ঠান্ডা করতে দিলাম একটা পাত্রে। এরপর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে সেটিকে ভালো করে গুঁড়িয়ে নিলাম। গুঁড়িয়ে নেবার পর দেখতে পাচ্ছেন কত মিহি হয়ে গেছে জিনিসটা। এরপর কড়াইতে দিয়ে দিলাম একটু জিরে, সর্ষে, খুব শুকনো খোলাতেই এগুলো ভাজা হচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। ভালো করে শুকনো খোলাতে নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিলাম। ভেজে নেবার পর এরপর কুচিয়ে রাখা লঙ্কা এবং আদা এতে দিয়ে দিলাম। কুচিয়ে রাখা লঙ্কা প্রায় 4টের মতো ছিল, এটা দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। তারপরে দিয়ে দিলাম ছোলার ডাল ভিজিয়ে রাখা ছিল এবং দিয়ে দিলাম বিউলির ডাল, এগুলো ভিজিয়ে রাখা ছিল। এবার দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকলাম। এগুলো হয়ে যাবার পরেতে দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি। সুজির পরিমাণটা একটু দেখে দিতে হবে, যেরকম ওটস সেরকম। তারপরে এটাকে ভালো করে আবারও নাড়াচাড়া করতে থাকলাম। এরপর এতে দিয়ে দিলাম 4-5টার মতো গোলমরিচ। গোলমরিচটার সুন্দর একটা গন্ধ ওঠে, সেই জন্যে গোলমরিচ দিয়ে দেওয়া হলো। এবার এগুলোকেও মিক্সিতে আমি ভালো পেস্ট করে নেব। এরপর ওটসের গুঁড়োটাতে আমি দিয়ে দেবো একটু বেকিং পাউডার আর একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেই গুঁড়ো করে রাখা জিনিসগুলো আমি ওতে ভালো করে মিশিয়ে নেব। এরপর ওতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা একটু বিনস আর গাজর। গাজরটা ভাজা ছিল না, আমরা দরকার হলে কড়াইশুঁটিও দিতে পারি। এতে আরেকটু দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে এটিকে মেখে নিলাম। ভালোভাবে মিক্সড হয়ে যাবার পর আমি এতে অল্প পরিমাণে একটু জল দিলাম। জল দেবার পর এটা বেশ কাদা কাদা মতো হয়ে গেল। এবার এতে একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারি। তো দেখছেন ভালোভাবেই যেমন ব্যাটার তৈরি হয় সেইভাবেই তৈরি হয়ে গেছে। এরপর যখন ভালোভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এরপর আমি এতে দিয়ে দেবো একটু টক দই। 1 কাপ মতো টক দই আমি এতে অ্যাড করব। টক দই দিয়েও ব্যাটারটাকে ভালো করে হাতে করে হোক বা কোনো জিনিসে করে হোক ভালো করে একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারটা আরও কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে।
ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি ইডলি মেকার নিয়েছি এবং তাতে একটু যেমন করে ইডলি বানায় অল্প করে তেল দিয়ে দিয়েছি, আর 1 চামচ করে বা 1.5 চামচ করে ব্যাটারটা আমি ওতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা জায়গাতে জল গরম করতে দিয়েছি, সেই জলের ওপরে ওই ইডলি মেকারটা বসিয়ে দিয়ে কিছু একটা ঢাকা দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের ওটসের ইডলি।
তৈরি হয়ে গেছে আমাদের ওটসের ইডলি। এটি দেখতেই শুধু ভালো নয়, এটি শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যকর। আমরা জানি ওটস খুবই স্বাস্থ্যকর, তাই আপনারা অবশ্যই বানাবেন এবং বলবেন আমাকে কমেন্টস করে কেমন হয়েছে। তাই আজকের মতো টাটা, গুড নাইট, সকলকে জানাই শুভরাত্রি।